আজকে আমরা সেই দামি মানুষগুলাকে রাস্তার ধারে ফিটিয়ে তার লাশের উপর দাঁড়িয়ে আমরা আনন্দ করি। প্রকাশ্য দিবালোকে কিভাবে একটা মানুষকে মানুষ পাথর মেরে আঘাত করে হত্যা করে, আবার ওই লাশের উপর দাঁড়িয়ে তারা মিছিল করে। হেফাজত ইসলামদেরকে রাতের অন্ধকারে লাইট বন্ধ করে তাদেরকে হত্যা করেছে। এই নেতার গালের ভিতরে আমরা থুতু মারে থুতু মারি, যে কোন মুসলমানের বাচ্চা আওয়ামী লীগ করতে পারে না। এজন্য আমি আগেও বলতাম, শেখ হাসিনার মুখে আমি থুতু মারি। সারা পৃথিবীর মানুষ সবাই একসাথ হয়ে, আসমানের সকল ফেরেশতা একসাথ হয়ে শুধুমাত্র একজন মুসলমানকে যদি হত্যা করে, ওই একজন মুসলমানকে হত্যার বিনিময়ে আল্লাহ পাক সারা পৃথিবীর মানুষ এমনকি আসমানের সকল ফেরেশতাকে স্বাভাবিকভাবে নয়, তাদের মাথাকে নিচের দিকে দিয়ে, তাদের পা গুলাকে উপর দিকে দিয়ে ধাক্কা মেরে আল্লাহর জাহান্নামে ফেলে দিতে আল্লাহ পাক দ্বিধাবোধ করবে না। একজন মুমিনের জীবন আল্লাহর কাছে কত দামি, কথা কি বুঝতে পেরেছেন? একজন মুমিনের জীবন আল্লাহর কাছে কত দামি হলে আল্লাহ পাক এমন বক্তব্য বলতে পারেন, একজন মুমিনের হত্যার বিচার স্বরূপ আমি সারা পৃথিবীর মানুষকে তাদের মাথাকে নিচের দিকে দিয়ে, পাকে উপরের দিকে দিয়ে আমি ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দিব, আমার মনে কোনো কষ্ট লাগবে না। কেন তারা একে হত্যা করলো? এই একজন মুমিন, একজন মানুষের জীবনের দাম আল্লাহর কাছে এত বেশি। আজকে আমরা সেই দামি মানুষগুলাকে রাস্তার ধারে ফিটিয়ে তার লাশের উপর দাঁড়িয়ে আমরা আনন্দ করি। হিংস্র জানোয়ার চাইতেও খারাপ আচরণ আজকে আমরা করছি। অনায়াসে মানুষদের কাছে আমরা হত্যা করছি। আমাদের কাছে মানুষের জীবনের বিন্দু পরিমাণ কোনো দাম, মর্যাদা নাই। প্রকাশ্য দিবালোকে কিভাবে একটা মানুষকে মানুষ পাথর মেরে আঘাত করে হত্যা করে, আবার ওই লাশের উপর দাঁড়িয়ে তারা মিছিল করে। কতটুকু হিংস্র জানোয়ার হতে পারে? আপনি আবার তাদের রাজনৈতিক পরিচয় দিচ্ছেন, আমি অমুক দল করি। আপনাকে এই দল করতে বলছে কে? যেই দল, যেই নেতা মানুষের জীবনের মূল্য দিতে জানে না, মানুষদেরকে হত্যার হুমকি দেয়, এই নেতার পিছনে ঘোরার কোনো সময় নাই। এই নেতার গালের ভিতরে আমরা থুতু মারে থুতু মারি, যে সমস্ত নেতা নেত্রী মানুষ জীবন নেওয়াকে তারা সাপোর্ট করে। এজন্য আমি আগেও বলতাম, শেখ হাসিনার মুখে আমি থুতু মারি।
কোন ভালো মানুষ, কোন মুসলমানের বাচ্চা আওয়ামী লীগ করতে পারে না। কোন মুসলমানের বাচ্চা যার ভিতরে বিন্দু পরিমাণ ইমান আছে সে আওয়ামী লীগ করতে পারে না। এই মসজিদে অনেকে থাকতে পারেন, তাতে আমার গণার সময় নাই ভাই। আপনি যদি মুসলমান হন, এখানে আল্লাহ পাক বলছেন একজন মুমিনের দাম আল্লাহর কাছে এত বেশি, অথচ তার বক্তব্য ছিল লাশ পড়লে পড়ুক, যত লাশ পড়ার পড়ুক তাতে অসুবিধা নাই, আমার ক্ষমতা দরকার। হেফাজত ইসলামদেরকে রাতের অন্ধকারে লাইট বন্ধ করে তাদেরকে হত্যা করেছে, ছাত্র জনতাদেরকে নেট বন্ধ করে আ পুরো দেশকে দেশ থেকে বিচ্ছিন্ন করে কিভাবে হত্যা করা হয়েছে এটা আপনাদের চোখের দেখা। এরপরে যদি কোনো ব্যক্তি তাদের পক্ষে স্লোগান দেয়, শেখ হাসিনাকে ভালো বলে, তাদের গুণগান গায়, এই মানুষদেরকে কি করা দরকার? এই মানুষদের গালে থুতু মারা ছাড়া অন্য কোনো উপায় নেই। আমি বলি তাদের গালে থুতু মারবেন শুধু যারা তাদের পক্ষে সুনাম গাইবে, কারণ সে চোখ থাকতে সে অন্ধ, তার মুখ থাকতে সে বোবা, তার কান থাকতে সে কি কানে শুনে না, চোখে তো দেখে না, কানে শুনবে কোত্থেকে? আহম্মক কোথাকার। সত্যকে সত্য যতদিন পর্যন্ত বলতে পারবেন না, মিথ্যাকে মিথ্যা যতদিন পর্যন্ত বলতে পারবেন না, এই দুনিয়াতে আপনার রাজনীতি করার অধিকার নাই। এজন্য আজকে কথা বলছি মানুষের জীবন নিয়ে। আল্লাহর কাছে মানুষের জীবনের কত দাম দেখেন। এরপরে উদাহরণ নাম্বার সাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন মানুষের জীবনের কত দাম জানো? সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, মানে আল্লাহর অবাধ্যতা, ওয়া কিতালুহু কুফরুন, আর একজন মুসলমানকে হত্যা করা মানে কুফরি করা। একজন মানুষকে হত্যা করা মানে কুফরি করা, আর তাকে গালি দেওয়া মানে ফাসিকি।